যেমন সম্পূর্ণ নিউ মডেল আসছে, কিন্তু সম্পূর্ণ হানিকম করা।
এটা কি একেবারে নতুন মডেল মনে হচ্ছে ভাই, পিয়ানোর মডেল। এই বাস্কেটের মধ্যেও হানিকম, ভিতরে তো আছেই, এই সাইডটা কিন্তু একেবারে নতুন
দেখুন ভিতরে বাস্কেটও করা, ভিতরেও আছে। প্লেটগুলি রাখতে পারবেন ধুয়ে, পাশেরটার মধ্যে রাখতে পারবেন চামচ টামচ ধুয়ে। এটার মধ্যে ফিল্টারের অপশন আছে, জাস্ট ফিল্টারটা ইউজ করতে পারবেন।
আছে এটাতে। হুম হুম
এখানে ফুয়ারার এই যে কমানো বাড়ানোর জন্য পাবেন।
হুম
এবং এই ঝর্ণাটা যখন চালু দিবেন জাস্ট এখান থেকে খালি অন করে দিবেন, আর পাওয়ারটা কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যখন কলটা ইউজ করবেন জাস্ট ইয়াটা দিয়ে টেনে টেনে কিন্তু সব জায়গায় নিয়ে কাজ করতে পারবেন।
হুম এই যে দেখেন, টেনে টেনে ব্যবহার করতে,
ট্রে থাকবে যেটার মধ্যে সবকিছু কাটাকাটি করার জন্য অন করে দিবেন, এটা লক হয়ে যাবে।
হ্যাঁ প্যাটার্ন করা আছে।
দুইটাতে হানিকম করা, এটাতে যখন ডিফ্রস্টের কাজ করবেন, ফ্রিজ থেকে মাছ মাংস আনবেন, এখানেও কিন্তু আপনার ঝর্ণার সিস্টেম আছে।
হ্যাঁ হুম আচ্ছা, হুম গ্লাস ক্লিন করার জন্য।
জাস্ট এটা অন দিয়ে দিবেন ক্লিন করার জন্য, গ্লাস ক্লিনার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, গ্লাস ক্লিন করতে পারবেন। এটা জাস্ট এখানে ধরবেন, এই সুইচটা, এই যে এই সুইচটা মূলত গ্লাস ক্লিনারের জন্য।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সবচাইতে ইউনিক আপডেট মডেলের পিয়ানো সিঙ্ক দেখাবো, শুধুমাত্র হোলসেল বাজারেই পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সব পিয়ানো সিঙ্কের কালেকশন।
আজকে পিয়ানো সিং এর কালেকশন দেখাবো।
হুম
যারা এতদিন পিয়ানো সিং কেনার প্ল্যান করতেছেন বা চিন্তা করতেছেন, আমি বলবো অবশ্যই ভিডিওটা না টেনে ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে বুঝাবো পিয়ানো সিং এর কাজ কি এবং কাদের জন্য প্রয়োজন, আমি সম্পূর্ণ বিস্তারিত আজকে বলে দিব।
হুম
এবং পিয়ানো সিং কেন কিনবেন, এটা লাভটা কি, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে।
আচ্ছা, হুম ওকে।
তো পিয়ানো সিং এটার ক্ষেত্রে আপনার যেমন সম্পূর্ণ নিউ মডেল আসছে, এটা সম্পূর্ণ নিউ মডেল, তাও কি দেখছেন হাইজেন প্লাস প্লাস জি।
এটা কি একেবারে নতুন মডেল মনে হচ্ছে ভাই, পিয়ানোর মডেল। হুম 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 হাইজেনিক প্লাস সাস 304।
আর এটা কিন্তু সম্পূর্ণ সুইডিশ একটা ব্র্যান্ড, সুইজারল্যান্ডের।
আচ্ছা ওকে, সুইজারল্যান্ডের।
জি সুইজারল্যান্ডের। আর এটা কিন্তু সম্পূর্ণ হানিকম করা, দেখুন ভিতরে বাস্কেটও করা, ভিতরেও আছে
এই বাস্কেটের মধ্যেও হানিকম, ভিতরে তো আছেই। আচ্ছা, ডেপথ তো অনেক বেশি দেখা যাচ্ছে ভাই।
অনেক বেশি ডেপ। আর এটাতে কখনো পানি ছিটবে না, ছড়াবে না এবং সাউন্ড করবে না, এটা কিন্তু টোটালি সাউন্ড প্রুফ, totally sound proof.
আচ্ছা, এটা থিকনেস কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 3.5 mm, 3.5 mm এবং অ্যাকুরেট থাকবে সম্পূর্ণ।
3.5। এইটাই সবচাইতে হাইয়েস্ট থিকনেস।
সবচাইতে মোটা এটা ফিটনেস, এর উপরে আর কোনো মোটা হয় না। আর এটা একটা লাগাবেন যতদিন বিল্ডিং না ভাঙ, মানে বিল্ডিং আরেকটা করা পর্যন্ত, হ্যাঁ আপনার আর লাগবে না।
না করবেন। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি ভাইয়া?
আচ্ছা, এটা সাইজ আমি সম্পূর্ণ মেপে দেখা দিচ্ছি। দেখেন এতদিন তো 18-30 খালি দেখছেন, এবার দেখেন এটা সাইজ দেখছেন
ওকে, হুম 18-40, এইখান থেকে শুরু করে 18-40, এই সাইডটা কিন্তু একেবারে নতুন।
18-40, 18-40।
হ্যাঁ
এইটার মধ্যে প্লেটগুলি রাখতে পারবেন ধুয়ে, পাশেরটার মধ্যে রাখতে পারবেন চামচ টামচ ধুয়ে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এখানে কি ওয়েস্টের ব্যবস্থা থাকবে?
এখানে আবার কিন্তু নিচে ড্রেনেজ ব্যবস্থা আছে, মানে এই পানিটা ঝরাইতে পারবেন। হ্যাঁ, ওয়েস্টেজের ব্যবস্থা থাকবে, লাইন থাকবে, এবং চামচ ছুরি যা কিছু আছে এখানে রাখতে পারবেন, ধুয়ে ওয়াশ করে এখানে রেখে দিতে পারবেন, আবার চাইলে ঢেকে রেখে দিতে পারবেন।
ওয়েস্ট লাইন থাকবে। আচ্ছা আচ্ছা, হুম এটা ঢেকে আবার রেখে দিতে পারবো। আচ্ছা আচ্ছা, দেখেন এটা একেবারে আপডেট মডেল কিন্তু, 18x40 size.
আপডেট মডেল 18x40 size.
ওকে, আর কি কি সুবিধা আছে এটাতে?
এটার মধ্যে ফিল্টারের অপশন আছে, জাস্ট ফিল্টারটা ইউজ করতে পারবেন।
হুম
এখানে ফুয়ারার এই যে কমানো বাড়ানোর জন্য পাবেন, এবং এই ঝর্ণাটা যখন চালু দিবেন জাস্ট এখান থেকে খালি অন করে দিবেন, আর পাওয়ারটা কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যখন কলটা ইউজ করবেন জাস্ট ইয়াটা দিয়ে টেনে টেনে কিন্তু সব জায়গায় নিয়ে কাজ করতে পারবেন, টেনে টেনে ব্যবহার করতে পারবেন।
হুম এই যে দেখেন, টেনে টেনে ব্যবহার করতে পারবেন। ওয়াও, এত চমৎকার একটা ফসেট কিন্তু এটার সাথে থাকবে, এবং এই ফসেট দিয়ে যে পানিটা বের হবে সেটাও কিন্তু আপনারা মুড চেঞ্জ করতে পারবেন।
জি জি, মুড চেঞ্জ করা যাবে। জি
ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, এবং ট্রে থাকবে যেটার মধ্যে সবকিছু কাটাকাটি করার জন্য সবকিছু থাকবে।
হুম
এবং কেউ যদি পুরোটা সিঙ্ক লক করে ধুতে চায়, যেমন পাতিল ধোয় অনেকে, তো দেখা যায় পাতিল ধুবে পানিটাকে লক করবে, দেখেন অনেক স্মার্ট সিংটা, হ্যাঁ ব্যবস্থা আছে।
হ্যাঁ। হুম আচ্ছা, ব্যবস্থা। আচ্ছা।
এই জাস্ট খালি সুইচটা এই এখন তো বর্তমানে এই যে এভাবে থাকবে অফ, জাস্ট অন করে দিবেন, এটা লক হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
লক হয়ে গেলে পুরোটার মধ্যে পানি থাকবে, আপনি যা কিছু আছে এই ট্রেগুলি উঠায় আপনি সম্পূর্ণ ধোয়াধুয়ি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সুইমিং পুলের মতো, সুইমিং পুলের মতো হয়ে যাবে।
দেখেন জি বিশাল, হ্যাঁ বিশাল, দেখেন বড় বড় পাতিল ডেক্সি যা আছে এখান থেকে ধুতে পারবেন।
দেখেন বিশাল একটা বল এইটার মধ্যে। আচ্ছা, তাহলে বাস্কেট পাচ্ছি দুইটা, এবং দুইটাতেই হানিকম প্যাটার্ন করা আছে।
দুইটাতে হানিকম করা। এটাতে যখন ডিফ্রস্টের কাজ করবেন, ফ্রিজ থেকে মাছ মাংস আনবেন, এই যে এটাতে কিন্তু লকার আছে এবং পুরোটা রাবার করা, জাস্ট লক করে দিবেন, এটার মধ্যে আপনি মাংসটা ভিজাইতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম আচ্ছা, দেখেন এই যে এমন একটা চপিং বোর্ড, এটা যদি বাজার থেকে আপনি এক্সট্রা কিনতে যান তাও মিনিমাম 2000-2500 টাকার নিচে পাওয়া যাবে না।
অবশ্যই ভাই, এই একটা চপিং বোর্ড ভাই, এটা আপনি এই একটা দিয়ে যুগ পার করতে পারবেন, একটা দিয়ে যুগ পার করতে পারবেন।
হুম একটা দিয়ে যুগ পার হয়ে যাবে।
সাধারণত যেগুলি দেখছেন লোকাল, ওগুলি নিম্নমানের প্লাস্টিক, যখন কেউ ছুরি দিয়ে কাটে ওটা উঠে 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 যায় এবং ওটা টিকে না।
হুম আচ্ছা, ওকে।
বাট এইটা এগুলি কোনো কিছু হবে না, এটা দিয়ে যতই কাটাকাটি করেন এটা এমনই থাকবে।
আচ্ছা, আর কি কি ফাংশন আছে ভাইয়া?
তারপরে দেখেন এটা কিন্তু এই যে এখানেও কিন্তু আপনার ঝর্ণার সিস্টেম আছে, জাস্ট এটা অন দিয়ে দিবেন, অন দিলে এখান থেকে যে পানিটা আসবে, এই যে ডিফ্রস্টের জন্য মাংসটা এখানে ভেজা, এখান থেকে আবার ক্লিন করে ফেলতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম এটা হচ্ছে ডিফ্রস্টের জন্য। হুম আচ্ছা আচ্ছা
আর এটা এই যে আপনার কমানো বাড়ানোর জন্য সবকিছু এটা দেওয়া আছে।
আচ্ছা।
পাশাপাশি আরেকটা জিনিস, এই যে আপনার ক্লিন করার জন্য, গ্লাস ক্লিনার জন্য, হ্যাঁ গ্লাস ক্লিন করতে পারবেন।
হুম গ্লাস ক্লিন করার জন্য। আচ্ছা।
এটা জাস্ট এখানে ধরবেন, এই সুইচটা, এই যে এই সুইচটা মূলত গ্লাস ক্লিনারের জন্য, আর পানির লকের সিস্টেমটা হচ্ছে এইটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি এটা থাকবে থালা বাসন ধোয়ার জন্য, Liquid soap dispenser,
আচ্ছা, liquid soap dispenser. আচ্ছা, দেখেন একটার মধ্যেই কিন্তু সব ধরনের সুবিধা।
সব ধরনের কাজ হবে।
আচ্ছা।
তারপর আরেকটা জিনিস বলি, এই যে এটা অনেকে ভাবে কি এইটা ইউজ করতে হলে কারেন্টের লাইন লাগবে।
হুম এই যে এই প্যানেলটা।
হ্যাঁ, এটা ইউজ করতে কোনো কারেন্ট লাগবে না, এটা পানি থেকে অটোমেটিক বিদ্যুৎ উৎপন্ন হয়ে এই পুরো ডিসপ্লেটা জ্বলবে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা, তাহলে এই প্যানেলটার কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এইটা যদি আপনি না ভাঙেন, এটা সাধারণত ভাঙবে না, এটা সম্পূর্ণ গরিলা গ্লাস এবং প্রোটেকশন 5 দেওয়া, যেটা আপনি নর্মালি চামচ পড়ুক ছুরি পড়ুক এগুলিতে ভাঙবে না।
হুম আচ্ছা। হুম ভাঙবে না।
একমাত্র আপনি যদি না লোহা দিয়ে এটাকে পিটান তাহলে এটা কখনোই ভাঙবে না।
আচ্ছা, ওকে।
আর এটা সম্পূর্ণ হিট প্রুফ এবং আপনার প্রোটেকশন কিন্তু 5 দেওয়া, এটা কখনো ফাটবে না।
হুম। আচ্ছা।
আর যেহেতু একটা এত স্মার্ট সিঙ্ক, অবশ্যই যত্ন করে আপনারা ইউজ করবেন।
হুম
আর এই সুইচগুলি কিন্তু সব পিতলের, এগুলি কখনো নষ্ট হবে না, এগুলি 5 ইয়ার্সের গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা
সবগুলি সুইচের জন্য 5 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওয়েস্টার্ন লাইন তো থাকবে ভাইয়া,
ওয়েস্টের লাইন তো প্রত্যেক এই ইয়া থাকবে এবং সব ফিটিংস আইটেম এই যে দেওয়া আছে,
ফিটিংস আইটেম থাকবে, এই যে সব ফিটিংস আইটেম কিন্তু থাকবে, এইটার আলাদা কিনতে হবে না।
এখানে সবকিছু থাকবে, একটা কিছু কিনা লাগবে না এটার জন্য।
ওকে, তাহলে এটা হচ্ছে 18 বাই 40 সাইজ, একেবারে নতুন আপডেট মডেল।
জি জি, আজকে এইটার প্রাইস থাকবে ধামাকা একটা অফারে পাবেন।
এইটার প্রাইস কত থাকবে ভাইয়া? হ্যাঁ।
হাইজেন তো জানেন, এটার ওয়ার্ল্ডের মধ্যে একটা নাম করা ব্র্যান্ড।
হুম
এতদিন যারা এটা 50,000 60,000 টাকা করে কিনছেন, 50,000 60,000 টাকা, আজকে অবশ্যই একটা ধামাকা একটা প্রাইজে দিব।
হুম হুম হুম।
যারা এতদিন প্ল্যানিং ছিলেন আমরা একটা পিয়ানো সিং কিনবো, আমি অবশ্যই বলবো প্রাইসটা শুনলে আপনারা কেনার জন্য খুব আগ্রহী থাকবেন। এটা আজকে আমরা একটা ধামাকা ডিসকাউন্টে দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনার পূর্বের মূল্য থেকে 10,000 টাকা ছাড় দিয়ে আমরা মাত্র রাখতেছি 34,500 টাকা রাখতেছি।
আচ্ছা, কত থাকবে? 34,500 মাত্র।
জি, 43,500 টাকা ছিল, হ্যাঁ, ওখান থেকে 10,000 টাকা ছাড় পাচ্ছেন, 34,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন হচ্ছে 34,500। আচ্ছা, কিন্তু ডেলিভারি চার্জ তো দিতে পারবো না ভাইয়া।
আচ্ছা, সেটা না হয় আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেবো, সম্পূর্ণ ফ্রি করে দেবো, ডেলিভারিটাও যান ফ্রি করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো ফ্রি। আচ্ছা দেখেন, ক্যাশব্যাক তো আছেই, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। ওকে, এইটা, হ্যাঁ
এটা যারা নেবেন, এটা কিন্তু 18 বাই 30, 18 বাই 30, এটাতে কিন্তু কোনো প্লেট অপশন নাই, কোনো প্লেট অপশন নাই।
হ্যাঁ, এইটার সাইজ হচ্ছে 18 বাই 30। এইটা আর এইটা কি কোনো প্লেট অপশন নাই। হুম
এইটাও কিন্তু একই ব্র্যান্ড, একই সবকিছু পাচ্ছেন হাইজেন, এবং এটাতেও হানিকম করা, ভিতরেও হানিকম করা।
হুম। হাইজেন। হুম হুম হুম
এটার শুধু খালি সাইজটা হচ্ছে 18 বাই 30।
হুম।
এটা ছাড়া আদার্স যা যা ফাংশন সবকিছু এটাতে আছে, সবকিছু এটাতে আছে, শুধু কলের মডেলটা একটু ভিন্ন।
আচ্ছা, সবকিছু এটাতে আছে। আচ্ছা, এটা কলটা শুধু মনে হয় একটু চেঞ্জ হবে, এটা একটু চিকন আর ওইটা কিন্তু একটু মোটা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই
জি, এটাতেও কিন্তু সেম অফারে পাচ্ছেন 10,000 টাকা ছাড়ে মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 24,500। এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এটাও যান ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
24,500 মাত্র, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। ওকে, হ্যাঁ।
ফ্রি থাকবে। পাশাপাশি 5 সুইচে যারা নেবেন, এটা কিন্তু 5টা সুইচ, এতক্ষণ যেটা দেখছেন 7 সুইচ, আর এটা যেটা পাচ্ছেন এটা 5 সুইচের মধ্যে পাচ্ছেন।
হুম। আচ্ছা, 7 সুইচের পিয়ানো। হুম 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 হুম।
5 সুইচে যারা নেবেন এটাও ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 22,500 টাকায়।
22,500। আচ্ছা।
এই 5 সুইচের মধ্যে কিন্তু প্রত্যেকটা কাজই থাকবে আপনার, সব সেম কাজ থাকবে, ফিল্টার অপশন হতে সবকিছুই থেকে যাবে।
হুম। ওকে,
আর এটার আপনার লম্বাটা 18 বাই 30, এটাও 18 বাই 30।
এটাও 18 বাই 30। আচ্ছা।
পাশাপাশি যেটা আছে এটাকে বলা হয় স্মার্ট সিং।
হুম হুম হুম।
এতক্ষণ দেখছেন পিয়ানো, এবার স্মার্ট সিঙ্ক, এটাতে কোনো সুইচের অপশন নাই, জাস্ট এটা ম্যানুয়ালি করে, গ্লাস ওয়াশার আছে এবং এখানে পানির ফোয়ারাটা আছে, বাট কয়েকটা জিনিস এখানে থাকে না, বাট এটা স্মার্ট একটা সিঙ্ক, স্মার্ট সিঙ্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্মার্ট সিঙ্ক লেখেন, লিকুইড সোপ ডিসপেন্সার থেকে শুরু করে সবই কিন্তু আছে।
এটাও আপনি টেনে কাজ করতে পারবেন, থালা বাসন ধোয়া সবকিছু থাকবে, অল এভরিথিং থাকবে।
হুম
আর এটাও কিন্তু সম্পূর্ণ হানিকম থাকবে।
হুম,
আর এটা লম্বায় যেটা থাকবে এবং দৈর্ঘ্য প্রস্থে থাকবে 18 বাই 30, ডেপ থাকবে, যে ডেপ থাকবে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চি থাকবে, এটা 9.5 ইঞ্চি, 9 ইঞ্চি ডেপটা থাকবে।
এটাও 18 বাই 30, 9.5 ইঞ্চি ডেপথ। আচ্ছা,
আর এটাও আজকে ধামাকা একটা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 20,500। দেখেন ব্ল্যাক কালার, তাও আবার এই কালার থাকবে তো ভাই,
ব্ল্যাক কালার, এটা কখনো কালার নষ্ট হবে না, এটা তো কালার করা না, এটা সম্পূর্ণ ব্ল্যাক, স্টিলটাই ব্ল্যাক।
কখনো কালার নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এসএস এর মাধ্যমে। ওকে,
আপনি যদি এটা কাটেন, এখান থেকে কাটেন, দেখবেন ব্ল্যাকই বের হবে, ব্ল্যাকই বের হবে।
ব্ল্যাকই বের হবে। আচ্ছা দেখেন যারা ব্ল্যাক লাভাররা আছেন,
আর এটার ক্ষেত্রে আপনি ঘষাঘষি করেন না যাই করেন, এটা নিয়ে কোনো ভয় নাই, এটা মানে উঠবেও না।
হ্যাঁ
আর যেহেতু আপনার হানিকম করা, হানিকমের বৈশিষ্ট্য হচ্ছে যখন আপনি মাংস ধুবেন, চর্বি জাতীয় কিছু ধুবেন, থালা বাসন ধুবেন, এটা লেগে থাকে না, এটা সম্পূর্ণ ক্লিন হয়ে যায় অটোমেটিকলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলো অর্ডার করব কিভাবে ভাইয়া?
আচ্ছা, অর্ডার করার সিস্টেম যারা ঢাকার বাইরে আছেন অথবা ঢাকার ভিতরে আছেন, অবশ্যই বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনার যেটা লাগবে আপনি সেটা দেখে বুঝে নিতে পারবেন।
হুম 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 হুম
আর যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিওর মাধ্যমে বুঝে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আর আমাদের যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে নিতে পারবেন।
হুম,
আর যারা আসতে চাচ্ছেন তারা আমাদের সহজ location Dhaka New Market City কমপ্লেক্সের নিচতলা, বিশ্বাস বিল্ডার্স যেটাকে বলা হয়, Shop No 13-14, wholesale Bazar, New Market 1205,
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, অবশ্যই সরাসরি এসে কিন্তু নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।